আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমান দেখতেই পারছেন আমার ক্যামেরার যুগে যেটা একটা মনের পাখি, রাইজের মনের পাখি নাও, এই নাওটা মাঝখানে যেটা অল্প দুর্ঘটনা হয়েছিল, এই দুর্ঘটনার পরবর্তী এই দুর্ঘটনার ফলে যাতে এই জায়গার যেহেতু বৃহত্তর কলগাছিয়া যেটা উদমারি এলাকায় নাও, যেটা এই রাইজের মনের পাখি, এই নাওয়ের মধ্যে সবেরই সম্মান জড়িত আছে বা সবাই একত্রিত হয়ে ওই নাওটার কিছু মেরামতি কাজ করতেছে। এই টাইমে কাজ করার সময়টা এটা ভিডিওটা, যেহেতু রাইজের মনের পাখির আপডেটটা আমি মাঝে সময় দিয়ে থাকছি, আর যেহেতু এটা এই জায়গার এই এলাকাবাসীর যেটা উদমারি শহপুর করারকুম এই জায়গার যেহেতু সবাই এই স্মৃতি এই নাওয়ের প্রতি, আর সবারই এই নাওয়ের উপরে বহুত ভালোবাসা, সেই জন্য মাঝে মাঝে আপডেট দিয়েই থাকি। আর যেহেতু এই মনে থাকবো না সেই জন্য মাঝখানে একবার ছিলাম আবারও দিলাম দিতেছি। তো যদি ভালো লাগে তাহলে আপনারা তো শেয়ার করে রাখবেন, যেহেতু টাইম লাইনে রেখে দেবেন যাতে পরবর্তী আপনারা দেখতে পারেন। আর তবে এই নাওটা দেখতে পাচ্ছেন যে দুর্ঘটনার ফলে যে কিছু মেরামতি কাজ করা লাগে, আর সেই জন্য কাজ করতেছে এই জন্যই, যেহেতু এই ভেড়ালদি যেটা নাকি তাফারবুড়ি যেটা নাকি মোর্চা পাথার যে খেলা, ওই খেলায় যাওয়ার জন্য এরকম মেরামতি করছিল। তো এটা কিন্তু রাত্রির ঘটনা, যেহেতু দুর্ঘটনার ফলে অল্প কিছু না কিছু ক্ষতি হয়েছিল, আর ক্ষতিটা গলিটা খোলা হয়েছিল, গলিটা খুলে ফ্রিবিট ঠিকঠাক করা হইতেছে। তো ঠিকঠাক করা হয়েছিল, হওয়ার পরেও যেহেতু আজকে রাত হইলেও পানিতে নামাবো, তো দেখতে পাচ্ছেন যে অল্প কিছু কাজ, যেহেতু আগামীকাল খেলা, সেই জন্যই এই খেলার প্রতি আগ্রহ হইয়া নাওয়ার প্রতি ভালোবাসা রাখা তো যেতে অতি শীঘ্রই যত আর্জেন্ট পারে কাজটা করতেছে। দেখতে পাচ্ছেন তলে থেকে দেখতেছে যাতে পানি না ওঠে, যে যে জায়গায় যে জায়গায় পানি ওঠে, যেহেতু প্লেন সিট নাই সেই জন্য এটা দেখে দেখে উপরে উপরে লাইট দিয়ে পোহর দিয়ে দেখে যে কোন জায়গায় পোহর দেখা যায় সেই জায়গায় তার মানে ধূপ মারতেছে। যেহেতু এই জন্যই যাতে না পরবর্তী পানি না ওঠে বা অংশগ্রহণ করলে যা পরবর্তী প্রতিযোগিতা যে সংখ্যা নিব তো এই টাইমে যেন পানি না ওঠে সেই জন্যই পরিপূর্ণভাবে কাজ করতেছে। তো তবে ইয়ারা কমিটিরা কইছে যে যত রাতে হোক আজকের ডেটে নাওটা পানিতে নামানোবো, কারণ আগামীকাল খেলা আছে সেই জন্য। যেহেতু দেখতেই পারছেন। আর এই নাওটা কেমন করে পানিতে নামায় বা কত রাত কতটা হয় বা কতটুকু কাজ করে, তো সম্পূর্ণ দেখতে থাকবেন আমার এই ভিডিও। আর যেহেতু কালকের প্রতি যে কালকে যে খেলায় যাব এই খেলা অবধি এই ভিডিওটা দেখামু, তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিও। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে রাখবেন টাইম লাইনে, যেহেতু সবাই যাতে দেখতে পায়। আর এই রাইজের মনের পাখি নাওটা এত মানুষের ভালোবাসা আছে আর এত মানুষের দেখবার চায়, তো সেই জন্য আমি মাঝে সাঝে আপডেট দিয়ে থাকি, কারণ যাতে রাইজে ভুলে না যায় সেই জন্য। তো ভিডিওটা বেশি লম্বা করি না, তবে দেখতে থাকেন। এখন তো প্রায় কাজ শেষই প্রায়, এখন নাওটা পাল্টি করা হবো, যেহেতু উল্টানো হয়েছে আর নাওটা সিধা করা হবো। সিধা হইরা পরবর্তী সবাই একসাথে একত্রিতভাবে ভালো করে ধরে যাতে ভালোভাবে উঁচা করে হইলেও পানিতে নেওয়া যাওয়া যায়, এটার ব্যবস্থা করা হইতেছে। যেহেতু উপরের কাজ শেষ, যেহেতু পানি যেটা যাতে পানি না পায় সেই জন্য যেটা যে জায়গায় জায়গায় জায়গা পোহর পাইতো, কারণ রাত্রেবেলা উপরে পোহর দিলে নিচে থেকে দেখা যেত, আর সে জায়গায় সে জায়গায় ধূপ দেওয়া হয়েছে, সেই জন্যই বলি তো সম্পূর্ণ ভিডিও দেখেন। ধূপ দেওয়া হইলো, যেহেতু দেখতে পাচ্ছেন এখানে আমার এই জায়গার এলাকাবাসীর মানুষ সবাই তীর্থ। এত রাত হয়েছে 10:30, 10টা 10:30 বাজে, কিন্তু তথাপি এই মানুষে এই জায়গায় নাওয়ের তামিশা দেখবান হয়েছে বা কাজ করতেছে, যে কাজ চলতেছে সেজন্য এই কাজ দেখতে আছে। তবে রাইজের মনের পাখি নাওটা বহুত জায়গায় গুনে সম্মান সহ বিজয় হয়ে আছে, তা আপনারা সবাই জানেন। যে সেই জন্যই এই যে বেকম মারতাছে দেখতে পাচ্ছেন, এটা হইলো যে যেটা ধূপ গরম করে হইলেও দেয় এটা। তো সবাই এখন ওই যে সবাই কিন্তু এই নাও নামাবো বলে একত্রিতভাবে খারাপ হয়েছে। এখন নাওটা ভাবতেছে পাল্টি করবো, শেষ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ধরছে সবাই, পাল্টি করে সোজা করা হবো, তার মানে যেহেতু উপর করা হয়েছিল যে তুল্লির কাজ করলো, কিন্তু এটা নাও একটা কথা মনে রাখবেন, এটার প্লেট সিট নাই। এই দেখেন সবাই এই সোজা করে ধরা হয়েছে। এই জায়গায় আরো আছে, খালি আমি না, আরো কিছু আছে, এক্সকে জাহান আছে ভিডিও বানাইতেছে। তো খালি আমি আজকে না, কিন্তু এনেকে উদমারি এলাকাবাসী যত লোক একত্রিত হইয়া, যেহেতু আজকে রাত হইলে ওরাও পানিতে নামানোবো, সেই জন্য সবই জানে এই যে দর্শক করে। কিন্তু রাত এখন 10:30 বাজে, কিন্তু রাত হইলেও কইছিল যে রাত হইলেও পানিতে নামাবো, তো সেই জন্য এই যে দেখুন উঁচা করে হন্যা আছে, সবাই পানিতে নামানোবো। ধরো রে ধরো ধরো সবাই, হ্যাঁ এই যে সবাই ধরো, সবাই ধরো, এমন ভাবে ধরবা যাতে কোনো কাইকারও আঘাত না পায় বা কোনো কোনো মানুষের যাতে অসুবিধা না হয় বা কেউ যাতে আঘাত না পায়। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, ধরো ধরো, সবাই এমন ভাবে ধরবা যাতে ছাইরা না দাও, যাতে কেউ কোনো দুঃখ না পায় বা কেউ কোনো আঘাত না পায়। তো হ্যাঁ হাবিল যাও, সম্পূর্ণ ধরো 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 বাকি ধরো ধরো। তো সামনে অল্প পানি আছে, কিন্তু আন্ধার এই জায়গায় লাইটের ব্যবস্থা করা নাই, যেহেতু কিন্তু রাস্তা সাফ আছে জন্য মেলা করছে। তো দেখতেই পারছেন এই তো কেদা পানি, পানি পাওয়া পাওয়া অবস্থা হয়েছে। তো যে জায়গায় নামানো সম্পূর্ণ দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। যদি ভালো লাগে তবে শেয়ার দিবেন, কমেন্টের জরিয়ে জানাইবেন। তো যেহেতু কালকে অবধি খেলা, এই খেলা অবধি দেখামু। তো আজকে যেহেতু এই জায়গায় নামানো হইলো, তো এই যে নামানো হইলো, এখন ব্রিজের তলে থ হবো। এনে একটা ব্রিজ আছে, তো এই ব্রিজের উপরে গেতাছি, রইন ব্রিজের তলে থোয়া, পরের দিন সকালে হবে। এই যে ব্রিজের তলে এটা থোয়া হয়েছে, যেহেতু এখন 10:30 11টা বাজে আহে। তো পরের দিন সকালে এটা এই যে সবাই একত্রিত হইয়া এই দেখেন, এই যে গরুর সঙ্গে কেউ খেলা খেলা করতেছে, এই যে সবাই মিলে গেতাছে। কারণ এই মানুষগুলো এটা এইভাবে গেতাছে, কারণ এই যে নাওটা যে যাবো এই ব্রিজটার দক্ষিণ পাশে 1 কিলোমিটার জায়গার মতো শুকনা আছে, তার মানে পানি নাই। ওই জায়গায় সবাই একত্রিত ভাবে উঁচা করে হইলেও নাওটা নিয়ে ওই আরেকটা জায়গায় নামান লাগবো পানিতে। তো ব্রিজের উপরে কোনো মানুষের তামসা দেখতেছে, ব্রিজের তলেও বহুত মানুষ আছে। তবে এই জায়গায় নাওটা যেমনি খেলে বের গেলে যেহেতু ভরণ পোষণ করা হয়, যেহেতু কিছু নিয়ম এলি থাকে, নিয়মগুলো মানা হয়, তো সেই বস্তুগুলো চলতেছে। তবে দেখতে পাচ্ছেন আর কিন্তু উপরের দিকে গুলো মানুষও তামসা দেখতেছে, আর আমি এইদিকে গুলো দেখতেছি ওই যে মানুষগুলো গেতাছে সবাই এই জায়গায় গেতাছে, ওই জায়গায় শুকনো, একদম শুকনো, ওই যে বাড়ি ঘর দেখতে পাচ্ছেন, ওই শুকনো থেকে নাও নিয়ে ওই আরেকটা জায়গায় আরেকটা দলং আছে, ওই দলঙের ওখানে নামান লাগবো, যেহেতু ভাঙ্গা দলং গুলা কয়। তো এই জায়গায় ওই যে এখন অব্দি কাম শেষও নাই, এই যে দেখতেই পাচ্ছেন যেটা নাকি নিয়ম গুলো পালন করা লাগে। তো সবাই এই জায়গায় দেখতে আছে, ব্রিজের উপরে গুলোও সবাই দেখতেছে যে নাওটা কি করতেছে বা কি সমস্যা। তো এখন এই জায়গায় গুলো নাওটা নিয়ে যাবো ডাইরেক্ট ওই ব্রিজের পারে, যেহেতু ভাঙ্গা দলং আছে, যে ওই ভাঙ্গা দলংয়ের ওই জায়গায় 1 কিলোমিটারের মতো শুকনা জায়গা, ওই শুকনা জায়গায় নিয়ে যাওয়া হবো। তে তবে কইছি তো সম্পূর্ণ ভিডিও দেখামো বিলা, কিন্তু সবাই দেখতে থাকেন, যদি ভালো লাগে শেয়ার দিয়ে রাখবেন, আবার কইছি। আর আমার পেজে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে থাকলে ফলো করবেন। তো এই দেখতে থাকেন এই জায়গায় এই যে কিভাবে নিয়ে মেলা করছি। মোটাতে এই জায়গায় 1 কিলোমিটার মতো শুকনা, কিন্তু মানুষের অসুবিধা হইলেও নিয়ে জানাবো, মানুষগুলো কম হয়েছে, আর অল্প মানুষ বেশি হইলে ঠিক আছে, যেহেতু দৌড়াদৌড়ি পাইরা হইলেও মানুষে আইতাছে। তো ওই পাশে কোনো মানুষ আসতেছে, আসবো আর কি। তে আমি কইতেছি উঁচা করো উঁচা করো, যেহেতু দেখতেই পারছেন। তে এই যে রেস্ট নিতে হইতেছে, কারণ বহুত দূর আছে। তো এখন ভাবছি কান্দি নেবো উঁচা করে একদম। হ্যাঁ উঠাও উঠাও রে, আল্লাহ বল বলে শিয়াল্লাহ একদম কান্দে নাও। হ্যাঁ সবই কান্দে নেওয়া হইতেছে, দেখতে পারছেন। এখানে ভাঙ্গা দলং একটা জায়গা নাম, এই তো জায়গাটা এটাও সবই কিন্তু ভাঙ্গা দলং এর নামা নাকবো, যেহেতু ওই জায়গায় বহুত দূর আছে, 1 কিলোমিটার মতন। কিন্তু সবই দেখেন কষ্ট করে হইলেও একত্রিত ভাবে ধরে কিন্তু নাওটা নিয়ে যাওয়া হইতেছে। এই যে আশাবুল গেতাছে, আশাবুল তো লগে আছেই, যেহেতু দেখতে পারছেন সবাই দুইটা বুইটা ধরে সবাই। এখন পানি পাইছি বলে ভাবো যে অল্পখানিক আছে, অল্প ঘুরাও ঘুরাও ঘুরাও, হ্যাঁ ঘুরাও, উঁচা করো পাশে, উঁচা করো পাশে, উঁচা করো পাশে, উঁচা করো। হ্যাঁ এই যে অল্প আছে, এই যে আশা বলে, এই যে দেখুন জাকিরের জগ নিয়ে মানুষের চুরি চাউদা নিয়ে উঁচা রাখছে, কিন্তু ও ধরে নাই, না ধরলেও কিন্তু পুরা টেনশনে আছে। হ্যাঁ উঁচা করো কইতেছে। তো পানি পাওয়া পাওয়া অবস্থায় দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তো নামাইছে, পানিতে নামানো হয়েছে। তো এখন নিয়ে যাওয়া হবো আপনার মরচা পাতার খেলে নিয়ে দেখতে পাচ্ছেন নিয়ে গেছে। তো সবাই যাওয়ার রেডি, কেউ নাও যাবো, কেউ ফুটবুটিতে যাবো, কেউ গাড়ি নিয়ে যাবো, আমিও যেমন বাইক নিয়ে যাবো। তো তবে এদিকে দেখতে পাচ্ছেন মেন জায়গা পাইছি, যেহেতু এটা মরচা পাতার ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু প্যান্ডেল হোটেলের, কিন্তু এটা হলো পরিচিত জায়গায় পড়ছে খেলায় অংশগ্রহণ করবা নিকা। তো সবাই দিকে এইসব সব কিন্তু হোটেল, সব মানুষের সব রাইজের সমাগম দেখেন, যেহেতু দুই দিনকার খেলা, তো এই যে নাও নিয়ে পড়ছে। তো দেখা যাক কি হয় না হয়। সব।